তৃতীয় পর্ব গ্রীষ্ম দুপুর অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল কেবল তাহার মাথাটা উহাদের দালানের জানালা কি হইতে দেখা যায় অপু মাঝে মাঝে সেই সেইদিকে চাহিয়া চাহিয়া দেখিত যতবার সে চাহিয়া দেখে ততবার তাহার যেন অনেক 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 দূরের কোনো দেশের কথা মনে হয় কোন দেশ এ তাহার ঠিক ধারণা হইত না কোথায় যেন কোথাকার দেশ মায়ের মুখে ওই সব দেশের রাজপুত্রদের কথাই সে শোনেন অনেক দূরের কথায় তাহার শিশু মনে একটা বিস্ময় নখানো আনন্দ সৃষ্টি করিত এবং সর্বাপেক্ষা কৌতুকের বিষয় এই যে অনেক দূরের এই কল্পনা যখন তাহার মনকে অত্যন্ত চাপিয়া যেন কোথায় লইয়া গিয়া ফেলিয়াছে ঠিক সেই সময় মায়ের জন্য তাহার মন বড় কেমন করিয়া উঠিত হঠাৎ তাহার মনে হইত যেখানে সে যাইতেছে সেখানে তাহার মা নাই অমনি মায়ের কাছে যাইবার জন্য মন আকুল হইয়া কতবার যে রকম হইয়াছে আকাশের গায়ে অনেক দূরে একটা চিল উড়িয়া যাইতেছে ক্রমে ছোট্ট ছোট্ট আরো ছোট্ট হইয়া নীলুদের তালগাছের উঁচু মাথাটা পিছনে ফেলিয়া দূর আকাশে বিলাইয়া যাইতেছে চাইয়া দেখিতে দেখিতে যেমন উড়ন্ত চিলটা বৃষ্টিপথের বাহির হইয়া যাইতো অমনি সে চোখ নামাইয়া লইয়া বাহির বাড়ি হইতে এক উঠিয়া একদম মা দেখো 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 ছেলের কাণ্ড দেখেছিস বলিতা ছাড়ো মানিকামার সোনা আমার তোমার জন্য এই দেখো চিংড়ি মাছ ভাজছি তুমি যে চিংড়ি মাছ ভাজা ভালোবাসো হ্যাঁ দুষ্টুমি করো না ছাড়ো আহারাদির পর দুপুরবেলা তাহার মা কখনো কখনো জানালার ধারে আঁচল পাতিয়া শুইয়া ছেঁড়া কাশিদাসী দাসি মহাভারত খানা শুরু করিয়া পড়িত বাড়ির ধারে নারিকেল গাছটাতে শঙ্খ চিলিত কোটে বসিয়া হাতের লেখা মায়ের এক মনে মুখে মহাভারত বিশেষত কুরুক্ষেত্রে যুদ্ধের কথা শুনিতে শুনিতে তন্ময় হইয়া যায় বেলা পড়িলে গৃহকার্যে উঠিয়া গেলে সে বাহিরে আসিয়া রোয়াকে দাঁড়াইয়া দূরে সেই অসত্য গাছটার দিকে এক একদিন চাহিয়া দেখে কর্ণ যেন এই অসত্থ গাছটার ওপারে আকাশের তলে অনেক দূরে কোথায় এখনো মাটি হইতে রথের চাকা দুই হাতে প্রাণপণে টালিয়া তুলেছে রোজ এক একদিন মহাভারতের যুদ্ধের কাহিনী শুনিতে শুনিতে তাহার মনে হয় যুদ্ধ জিনিসটা মহাভারতে বড় কম লেখা আছে ইহার অভাব পূর্ণ করিবার জন্য এবং আশ মিটাইয়া যুদ্ধ জিনিসটা উপভোগ করিবার জন্য সে এক উপায় বাহির করিয়াছে একটা বাখারি কিংবা হালকা কোনো গাছের ডালকে অস্ত্রস্বরূপ হাতে লইয়া সে বাড়ির পিছনে বাঁশ বাগানের পথে বাহিরের উঠানে ঘুরিয়া মনে বলে তারপর দ্রন্ত একেবারে দশ বান ছুটলেন অর্জুন করলেন কি একেবারে দুশোটা বান দিলেন মিলে তারপর ও সে কি যুদ্ধ কি যুদ্ধ বানের চোটে চারিদিক অন্ধকার হয়ে গেল তারপর অর্জন করলেন কি ঢাল আর তরোয়াল নিয়ে রথ থেকে লাফিয়ে পড়লেন পরে এই যুদ্ধ দুর্যোধন এলেন ভীম এলেন বাণী আকাশ অন্ধকার করে ফেলেছে আর কিছু দেখা গেল না গ্রীষ্মকালের দিন বৈশাখের মাঝামাঝি নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের ধারে সেদিন দুপুরের কিছু পূর্বে দ্রোনগুরু বড় বিপদে পড়িয়াছেন কপিধ্বজ রথ একেবারে তাহার ঘাড়ের উপরে গান্ডীব ধনু হইতে ব্রহ্মাস্ত্র মুক্ত হইবার বিলম্ব চক্ষের পলক মাত্র পুরুষ সৈন্য দলে হাহাকার উঠিয়াছে এমন সময় শাওড়াবনের দিক হইতে হঠাৎ কে কৌতুকের কণ্ঠে জিজ্ঞাসা করল ও রে অপু অপু চমকিয়া উঠিয়া চাহিয়া দেখিল তাহার দিদি জঙ্গলের মধ্যে দাঁড়াইয়া তাহার দিকে চাহিয়া খিলখিল করিয়া হাসিতেছে অপু চাহিতেই বলিল হ্যাঁ পাগলা আপন মনে কি করছিস বিড় বিড় করে আর হাত পা পরে সে ছুটিয়া আসিয়া সস্নেহ ভাইয়ের কচি গালে খাইয়া বলিল পাগল কোথাকার একটা পাগল কি রা আপন মনে ওকুলজিত মুখে বারবার বলিতে লাগিল যা বকছিলাম বুঝি আচ্ছা যা অবশেষে সে দুর্গা হাসি থামাইয়া বলিল আয় আমার সঙ্গে পরে সে তাহার হাত ধরিয়া বনের মধ্যে লইয়া চলিল খানিক দূর গিয়া হাসি মুখে দিয়া দেখাইয়া বলিল দেখছিস কত নোনা পেকেছে এখন কি করে পারা যায় বল দেখি অপু বলিল উফ অনেক রে দিদি একটা কঞ্চি দিয়ে পারা যায় না বলিল তুই এক কাজ কর ছুটে গিয়ে বাড়ির মধ্যে থেকে নিয়ে আয় দেখি দিয়ে টান দিলে পড়ে যাবে দেখি সকল অপু বলিল তুই এখানে দাঁড়া দেখি আমি আনছি অপু আকুশিয়ালিলে দুজনে মিলিয়া বহু চেষ্টা করিয়াও চার পাঁচটা বেশি ফল পারিতে পারিল না খুব উঁচু গাছ সর্বোচ্চ ডালে যে ফল দুর্গা আকর্ষি দিয়াও নাগাল পাইল না পরে সে বলিল চল আজ এইগুলো নিয়ে যাই নাইবার বেলায় মাকে সঙ্গে আনবো মার হাতে ঠিক নাগাল আসবে দেন ওনাগুলো আমার কাছে তুই আকর্ষিটা নে নোলক পারবে একটা নিচে ঝোপের মাথায় ওর কলমি লতায় সাদা সাদা ফুলের কুড়ি ছিঁড়িতে লাগিল বলিল এদিকে সরে আয় নোলক পরিয়ে দি তাহার দিদি ওর কলমি ফুলের নোলক পরিতে ভালোবাসে বন জঙ্গল সন্ধান করিয়া সে প্রায়ই খুঁজিয়া আনিয়া নিজে পড়ে ঐতিপূর্বে কয়েকবার অপুকেও পড়াইয়াছে অপু কিন্তু মনে মনে নোলক পড়া পছন্দ করে না তাহার ইচ্ছা হইল বলে নলকে তাহার দরকার নাই তবে দিদির ভয়ে সে কিছু বলিল না দিদিকে চটাইবার ইচ্ছা তাহার আদৌ নাই কারণ দিদি বন জঙ্গল ঘুরিয়া কুলটা জামটা নোনাটা আমরাটা সংগ্রহ করিয়া তাহাকে লুকাইয়া খাওয়ায় এমন সব জিনিস জুটাইয়া আনে যাহা হয়তো কুপথ্য হিসাবে উহাদের উভয়ের নিষেধ আছে কাজেই অন্যায় হইলেও দিদির কথা না শোনা তাহার না দুর্গা একটা কুড়ি ভাঙিয়া সাদা জলের মতো যে আঠা বাহির হইল তাহার সাহায্যে অপূর্ণাকে কুড়িটি আটিয়া দিল নিজেও একটা পড়িল পরে ভাইয়ের চিবুকে হাত দিয়া মুখ নিজের দিকে ভালো করিয়া ফিরাইয়া বলিল দেখি কেমন দেখাচ্ছে বাহ বেশ হয়েছে চল মাকে দেখাই গে অপু লজ্জিত মুখে বলিল না দিদি চল না খুলে ফেলিস না যেন বেশ হয়েছে বাড়ি দুর্গা আসিয়া ফলগুলি দেখিয়া খুব খুশি হইয়া বলিল কোথায় রে দুর্গা বলিল ওই নিচু জঙ্গলে অনেক আছে কাল গিয়ে তুমি পারবে মা এমন পাকা একেবারে সিঁদুরের মতো রাঙা সে আড়াল ছাড়িয়া দাঁড়াইয়া বলিল এদিকে দেখো মা অপু নোলক পড়িয়া দিদির পিছনে দাঁড়াইয়া আছে সর্বজয়া হাসিয়া বলিল ও মা ও আবার কে রে কে চিনতে পারছি না অপু লজ্জায় তাড়াতাড়ি নাকের ডগা হইতে ফুলের কুড়ি খুলিয়া ফেলিল বলিল ওই দিদি পড়িয়ে দিয়েছে দুর্গা হঠাৎ বলিয়া উঠিল চল রে অপু ওই কোথায় ডুগুগি বাচ্চে চল বাঁদর খেলাতে এসেছে ঠিক শিগগির রায় আগে আগে দুর্গা তাহার পিছনে পিছনে অপু ছুটিয়া বাড়ির বাহির হইয়া গেল সম্মুখের পথ বাহিয়া বাঁদর নয় চিনিবাস ময়রা মাথায় করিয়া খাবার ফেরি করিতে চিনিবাস দুয়ার দিয়া গেলেও এবারি ঢুকিল না কারণ সে জানে এ বাড়ির লোক কখনো কিছু কেনে না তবুও দুর্গা ও অপুকে দরজায় দাঁড়াইয়া থাকিতে দেখিয়া জিজ্ঞাসা করিল চাই না কি অপু দিদির মুখের দিকে চাহিল দুর্গা চিনিবাসের দিকে ঘাড় বলিল না চিনিবাস ভুবন মুখুজ্জের বাড়ি গিয়া মাথায় রেকাবি নামাইতে বাড়ির ছেলেমেয়েরা কলরব করিতে করিতে তাহাকে ঘিরিয়া দাঁড়াইল ভুবন মুখুজ্জি অবস্থাপন্ন বাড়িতে পাঁচ ছয়টা গোলা আছে ভুবন মুখুজ্জের স্ত্রী বহুদিন মারা গিয়াছেন বর্তমান তাহার সেজ ভাইয়ের বিধবা স্ত্রী সংসারের পত্রী বয়স চল্লিশের উপর হইবে অত্যন্ত কড়া মেজাজের মানুষ বলিয়া তাহার আছে সেজ বউ একখানা মাজা পিতলে সরাই করিয়া চিনিবাসের নিকট হইতে মূর্তি সন্দেশ বাতাসা দশহরা পূজার জন্য লইলেন ছেলে মেয়ে তাহার নিজের ছেলে সুনীল সেখানে দাঁড়াইয়াছিল তাহাদের জন্য খাবার কিনিলেন পরে অপুকে সঙ্গে লইয়া দুর্গা চিনিবাসের পিছন পিছন ঢুকিয়া উঠানে আসিয়া দাঁড়াইয়া আছে দেখিয়া সেজ নিজের ছেলে সুনীলের কানে হাত দিয়া একটু ঠেলিয়া দিয়া বলিলেন যাও না রোয়াকে উঠে গিয়ে খাও না এখানে ঠাকুরের জিনিস মুখ থেকে ফেলে এঁটো করে বসবে চিনিবাস মাথায় তুলিয়া পুনরায় অন্য বাড়ি চলিল দুর্গা বলিল আয় অপু চল দেখি গে টুনুদের বাড়ি ইহারা সদর দরজা পার হইতে সে যবু মুখ বলিয়া উঠলেন দেখতে পারিনি বাপু ছুরিটার যে কি হ্যাংলা স্বভাব নিজের বাড়ি আছে গিয়ে বসে কিনে খেয়ে গে যানা তা না লোকের দৌড় দৌড় যেমনি মা তেমনি ছা ইহাদের বাড়ির বাহির হইয়া দুর্গা আশ্বাস ভাইকে শুরু বসে ভারী তো খাবার বাবার কাছ থেকে দেখি রথের সময় চারটে পয়সা নেব তুই দুটো আমি দুটো তুই আমি মুরগি কিনে খাবো খানিকটা পরে ভাবিয়া ভাবিয়া ও জিজ্ঞাসা করিল রথের কতদিন আছে রে দিদি